হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দেখাবো ব্রোঞ্জের উপর সকেট বাউটি কীভাবে ফিটিং করতে হয় সেটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি। এই হচ্ছে ব্রোঞ্জের সকেট বাউটি। এই যে ফুটো করে নেবো প্রথমে বাউটিটাকে। এই যে ত্রিপাট, ত্রিপাটকে ধরেছি আমি, এই ত্রিপাটে মিডিল করে রেখে এই রিং রডে করে ঠুকে ফুটো করে নিচ্ছি। হাতুড়ি, তোমরা হাতুড়ি করে তাহলে হাতুড়িটাকে ফুটো করে নেওয়া হবে, এখানে হাতুড়ি নেই তাই রিং রডে করে ঠুকে ফুটো করছি। এটা হ্যান্ড বাইস, কাঠের আংটি ফিটিং করা হয় এই হ্যান্ড বাইসটা, কাঠের কাঠ বাইস বলে যেটা। এই যে ত্রিপাট, ত্রিপাট করে ফুটো সোজা করে ফুটো করে নিচ্ছি। এটাকে একটু বাড়িয়ে নিচ্ছি ছুঁচছে এটা করে এই ঘষে এনুকে বাড়িয়ে নেবো, ফুটো করে নিচ্ছি প্রথমে। এই ঘষে বড় করে নিচ্ছি ফুটোটাকে ত্রিপাটে করে। এটুকু সে একই রকমভাবে ফুটোটাকে বড় করে নিচ্ছি। এই ফুটোটা বড় করে নিচ্ছি, এই যে ফুটো, এই ত্রিপাটে করে ছুঁচটা ডগটা ফুটিয়ে বড় করে নিচ্ছি ঘষে একটু, এই বড় করে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটা দেখ দেখবেন শেষ পর্যন্ত। Sagar Gold ইউটিউব চ্যানেল, সবাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ব্রোঞ্জের সকেটের উপর এই সোনা ফিট করা হচ্ছে তার ভিডিও দেখাচ্ছি, ফিটিং করছি। হচ্ছে দুদিকেই ঘষে নিচ্ছি যাতে পিনগুলো এরপর ওপর করা হয়, তার জন্যে ঘষে নিচ্ছি একটু ত্রিপাটে করে, যাতে খোঁচা খোঁচা যাতে না লাগে, পিনটা যাতে ওপর ভালো সুবিধা হয়, পেরোনো হয়। ফুটো করে আটকে রাখবো যাতে এই সোনার উপর সোনার পাতটা বসানো হবে, এই পাতটা যাতে খুলে যাতে না পড়ে যায় বা হারিয়ে যায়, তার জন্যে ফুটোটা একটু বড় করে নিচ্ছি যাতে পিনটা ঢোকে, সোনার পিনের ভেতর ঢোকানো হবে। ত্রিপাটা করে বড় করে নিচ্ছি এই ঘষে। এই যে সোনা পাত একটু ত্রিপাট করে ঘষে নিচ্ছি দুটো কি। এই ত্রিপাট করে উপর বসিয়ে নিয়ে যাচ্ছে। এই সোনার পাতটাকে বসিয়ে দেখে নেবো, এবার ফুটো করে নেবো সোনার পাতটাকে। এই সমান মাপ করে ফুটো করে নেবো, চিহ্ন করে নিচ্ছি।
এইটা সোজা করে ফুটো সোজা করে পিন বসিয়ে আট এঁটে দেবো, যাতে পাতটা ওই ব্রোঞ্জের সকেটটা থেকে যাতে না আলাদা না হয়ে যায়, খুলে যাতে না যায়, তার জন্য ভালোভাবে আটকে থাকে, তার জন্য ফুটোর উপর নিচ্ছি। ফুটো সোজা করে ফুটোটা করে নিচ্ছি নিশানা করে। কীভাবে সকেট ফিটিং করা হয় তার ভিডিও তোমাদের দেখাচ্ছি। ব্রোঞ্জের উপর সকেট সোনার পাত বসানো হচ্ছে, তার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। এই পিন, এই পিনটা ফুটো সোজা করে পরিয়ে দিলাম, উপর করে দিলাম, ওই দিকটা বেঁকিয়ে দেবো। এই যে পিন, এটা ফিটিং হয়ে গেল। এইটাকেও একই রকমভাবে বেঁকিয়ে নেব, ফুটো করে নেবো। এই পাতাও বসিয়ে নিলাম, ব্রোঞ্জের বাটির ওপর এটা বসিয়ে নিচ্ছি। এই একই রকমভাবে এটাকেও ফুটো করে নেবো। বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার SagarGold ইউটিউব নতুন চ্যানেল, এখানে সোনার তৈরি জিনিস এখানে ভিডিও তৈরি কীভাবে তৈরি করতে হয় তার ভিডিও এখানে ছাড়া হয়, নিত্য নতুন ভিডিও। এই হচ্ছে পিন, পিনটাকে পরে নিচ্ছি, এরপর ওপর করে দিচ্ছি, এই পরে নিলাম, পেরিয়ে গেল এইদিকে। এই যে একটা পিন, এই একটা পিন, দুটো পিন, যাতে সোনার পাতটা আলাদা যাতে না হয়ে যায় তার জন্য। এখানে ওয়েট লেখা আছে আর চুড়ি মাপ লেখা আছে, যে সকেট বাউটিটা। এই ফিটিং পিনগুলোকে বিকিয়ে দেওয়া হবে, যখন ওজন দেখিয়ে কাস্টমারকে দেওয়া হবে তখন ওজন দেখিয়ে বিকিয়ে দেওয়া হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।